বাবরের চামড়া জয়নালের খুনিদের আওয়ামী লীগের
নতুন চেয়ারম্যান মিলন।
মেহেদী হাসানের ফাঁসি চাই, প্রশাসন জবাব চাই, আমার ভাই কবর কায়েম নাগের ফাঁসি চাই, বাবু আনারের ফাঁসি চাই, মেহেদী হাসানের আমার ভাই কবরে, প্রশাসন জবাব চাই, গরু লুটের ফাঁসি দে, তুই বাংলায় লাথি মারো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিশ্বাস করবেন না, এই কথা বলি আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। টেবিলের উপরে রেখে দিলে দেখো, এটাকে যত টাকা বিল হবে এটা।
তাকে হার মানাই, কথা বলেন ঠিক না বেঠে? আজও পর্যন্ত আমরা এই সাধারণ জনতা এই জয়নাল ভাইয়ের বিচার আমরা পাই নাই, ঠিক না ঠিক বলেন? আজকে জয়নাল ভাইয়ের বিচারের দাবিতে আমরা আজকে বিক্ষোভ মিছিল নিয়ে এই অঞ্চলে, গ্রাম অঞ্চলে আমরা উপস্থিত হয়েছি। যদি আমরা গ্রাম অঞ্চলে বিচার না পাই, প্রয়োজন আমরা থানা পর্যন্ত যাব। থানা পর্যায়ে যদি আমরা বিচার না পাই, প্রয়োজন আমরা জেলা পর্যন্ত যাব। প্রয়োজন ক্ষেত্রে জয়নাল ভাইয়ের খুনিদের বিচারের জন্য আমরা সবাই একতাবদ্ধ হয়ে আমরা মাঠে সবাই কাজ করবো। আপনারা রাজি আছেন তো? রাজি আছেন তো? আমরা অন্য অন্য বিষয় আমরা দেখেছি, আমাদের জয়নাল ভাইয়ের খুনের পরে যারা মৃত্যুবরণ করেছে, যাদেরকে হত্যা করে তারা বিচার পেয়েছে। আমাদের সাধারণ জনতাকে এখনো পর্যন্ত কোন সরকার ভিত্তিক, কোন প্রশাসনিক ভিত্তিক, কোন থানা জেলা পর্যায়ের কোন আশ্বাস আমরা এখনো পর্যন্ত আমরা পাই নাই। এই জন্য আজকে আমরা প্রশাসন সহ, আজকে আমরা আইন আইন শৃঙ্খলা বাহিনীকে সহ প্রত্যেকটা বিষয়কে আমরা জোর গলায় দাবি জানাতে চাই, আমরা অতি বিলম্বে জয়নাল ভাইয়ের হত্যার খুনিদের আমরা বিচার চাই।
আমি ব্যর্থহীন কণ্ঠে এই কথাটাই বলতে চাই প্রশাসনকে যে আপনারা অবিলম্বে বাবর, মতিন, এই আমির মাস্টার এদেরকে, তা বাদে আমি এর তরিক মাস্টার, অথচ আমার জয়নালের মৃত্যুর সাথে যারা জড়িত সম্পৃক্ত আছে তারাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে।
চব্বিশ ঘন্টা টাইম দেওয়া থাকলো, চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা প্রশাসন তারাকে গ্রেপ্তার না করেন, তাইলে আমরা এই চব্বিশ ঘন্টা পরে আমরা একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিব।
বাবুর নেতৃত্বে, আনানের নেতৃত্বে এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী আমার ভাইকে হত্যা করার পরে ক্ষান্ত হয়নি, তাদের ক্ষান্ত হওয়ার সুযোগ দেয়নি এই আওয়ামী লীগের গুন্ডা বাবর। বাবর কিন্তু শান্তিতে থাকতে দেয়নি। গুন্ডারা বলেছে, এই জয়নালকে হত্যা করেছো, জয়নালের অনুসারীদের যা কিছু আছে সব কিছু তোমরা ছিনিয়ে আনো, তোমাদের ভাগ্যের পরিবর্তন করা হবে। ভাগ্যের পরিবর্তন করার বলে আমার এগারোটি গরু, তিনটি খাসি, একটি বাইসাইকেল আমার বাড়ির ভিতরে ঢুকে আমার স্বর্ণ অলঙ্কার সহ ইত্যাদি আড্ডার মোড়ের অনেকটি দোকানপাট সে সন্ত্রাসীদের লেলিয়ে দিয়ে নিয়ে যেয়ে তার পকেট ভরেছে।
সামান্য এই হাইকোর্ট থেকে জামিন হয়ে এসে আমাকে হুমকি দেয়, বাদীকে মেরে ফেল, উমুককে মেরে ফেল। আমি থানায় যেয়ে দশ দিন ঘুরে আমি কিন্তু একটা জিটি পর্যন্ত করতে পারিনি। এই জবাই রসি আমাকে পেপার পড়া বাদে আমার দিকে দেখিয়েও দেখেনি। আলিম আমাকে থানায় বসিয়ে ইজ্জত বেজ্জত করেছে, অথচ আমার দারোগা উনি। আমি এখন পর্যন্ত একটাও সুষ্ঠু বিচার পাইনি, এখন পর্যন্ত আমার আসামিরাও গ্রেপ্তার হয়নি। এখন খাদ্যমন্ত্রীর দাপট দেখে ওনারা খুব চালাচ্ছে। আমি একটাই বলেছিলাম, আল্লাহ যদি কোনো কোনো দিককার সহযোগিতা দেয়, আল্লাহ যেদিন আমাদেরকে ক্ষমতা দিবে, তো ইনশাল্লাহ সবারই দোয়া এবং ছাত্রদের দোয়া, রক্ত সব আল্লাহ কাজে লাগিয়ে দিয়ে আমাদেরকে কথা বলার এবং বিচারের সব সহযোগিতা করার সুযোগ দিয়ে দিয়েছে।